আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতিদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুল আশিরু তথা দশম পাঠ এর ওয়াতনি বাংলাদেশ তথা আমার দেশ বাংলাদেশ নামক কথোপকথন। পাঠ বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। জিনসিয়াতুকা তোমার জাতীয়তা, মালয়েশিয়া মালয়েশিয়া, মাশাহিদু দৃশ্যসমূহ, রাইআ চমৎকার, হিসনু লালবাগ লালবাগের কেল্লা, আকবারুল গবাত বৃহৎ বন, সুন্দরবন সুন্দরবন, আতওয়ালু শাতিইন দীর্ঘতম সমুদ্র সৈকত, কক্সবাজার কক্সবাজার, আল জাউউ আবহাওয়া। মাহমুদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাঈম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদ ইসমি মাহমুদ, মিন ফাদলিকা মা ইসমুক। মাহমুদ মাহমুদ বলছে, ইসমি আমার নাম, মাহমুদ মাহমুদ আমার নাম মাহমুদ, মিন ফাদলিকা দয়া করে বা আপনার অনুগ্রহে, মাসমুক অথবা মা ইসমুক আপনার নাম কি, অর্থাৎ দয়া করে আপনার নামটি বলবেন কি। নাঈম নাঈম বলছে, ইসমি নাঈমুন আফওয়ান মা জিনসিয়াতুকা। ইসমি নাঈমুন আমার নাম নাঈম, আফওয়ান ক্ষমা করবেন, মা জিনসিয়াতুকা আপনার জাতীয়তা কি। মাহমুদ মাহমুদ বলছে, আনামিন মালয়েশিয়া ও আংতা। আনামিন মালয়েশিয়া আমি মালয়েশিয়া থেকে এসেছি, ও আংতা এবং আপনি। নাঈম আনামিন বাংলাদেশ। নাঈম বলছে আমি বাংলাদেশি বা আমি বাংলাদেশ থেকে এসেছি। মাহমুদ মাদা ফি বিলাদিকা ইয়া সদিক। মাহমুদ বলছে মাদা কি বা কি আছে, ফি বিলাদিকা আপনার দেশে, ইয়া সদিক হে আমার বন্ধু, অর্থাৎ হে বন্ধু তোমার দেশে এমন কি কি আছে দেখার মতো বা তোমার দেশে কি আছে। নাঈম নাঈম বলছে ফি বিলাদিনা মাশাহিদু মুখতালিফাতুন রাইআতুন। ফি বিলাদিনা আমাদের দেশে আছে, মাশাহিদুন দৃশ্যসমূহ, মুখতালিফাতুন বিভিন্ন, রাইআতুন চমৎকার, অর্থাৎ আমাদের দেশে অনেক দর্শনীয় স্থান রয়েছে। মিনহা হিসনুল আলবাগ, আকবারুল গবাত সুন্দরবন ওয়া আতওয়ালু শাতিইন ফিল আলামি কক্সবাজার গয়রু যালিক।
মিনহা সেগুলোর মধ্য হতে, হিসনু লালবাগ লালবাগের কেল্লা, আকবারুল গবাত সুন্দরবন বড় বন সুন্দরবন, ওয়া আতওয়ালু শাতিইন এবং দীর্ঘ সমুদ্র সৈকত, ফিল আলামি বিশ্বের মধ্যে, কক্সবাজার সেটি হলো কক্সবাজার, গয়রু যালিক এবং এছাড়াও অন্যান্য। মাহমুদ কাইফাল জাউউ হুনা ইয়া নাঈম। মাহমুদ বলছে কাইফাল জাউউ আবহাওয়া কেমন, হুনা এখানে, ইয়া নাঈম হে নাঈম, অর্থাৎ হে নাঈম তোমাদের দেশের আবহাওয়া কেমন। নাঈম ওয়াল্লাহি আল জাউউ মুমতাজ। নাঈম বলছে ওয়াল্লাহি আল্লাহর শপথ, আল জাউউ আবহাওয়া, মুমতাজ অসাধারণ। মাহমুদ বিলাদুকা জামিলুন জিদ্দান। মাহমুদ বলছে বিলাদুকা তোমার দেশ, জামিলুন সুন্দর, জিদ্দান অনেক বেশি। নাঈম শুক্রাল্লাক। নাঈম বলছে তোমাকে ধন্যবাদ। মাহমুদ মাআসসালামা তোমাকে ধন্যবাদ বা বিদায়।
প্রিয় দর্শক, পাঠ্য বই সিরিজে আলোচিত বইসমূহ পিডিএফ ডাউনলোড করতে বা অনলাইনে পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটি ভিজিট করার অনুরোধ রইল।
পাঠ্য বই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।